নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব জিভে জল আনা স্বাদের গরম গরম ফুলরি, যার নাম শুনলেই আমাদের জিভে জল এসে যায় আর খেতে তো অসম্ভব মজার লাগে। তো সেটা তালের হোক কিংবা আমের, যেটাই হোক, তালের ফুলরিগুলো তৈরি করতে যাও একটু সময় লাগে, কিন্তু আমের ফুলরিগুলো তৈরি করতে কোনো রকম কিন্তু সময় লাগে না। খুবই চটজলদি তৈরি করা যায় আর খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা। তো এই ফুলরিগুলো কিন্তু আমরা তৈরি করে কয়েকদিন ঘরে রেখেও খেতে পারি, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। তো চলুন আজকে এই সুন্দর ফুলরিগুলো কিভাবে তৈরি করলে বেশি সুস্বাদু হবে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর এটা তৈরি করতে কোনো রকম বেশি আমের দরকার পড়বে না। আপনার ঘরে যদি একটা আম থাকে, আপনি একটা আম দিয়ে এই ফুলরিগুলো তৈরি করে খেতে পারেন। তো আমি আজকে দুরকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখা যাক। খুব সহজভাবে তৈরি করব, যেটা আপনারা দেখলেই তৈরি করে খেতে পারবেন। তো দেখুন, আমি একটা ছোট্ট আম নিয়েছি। আমটাকে প্রথমে ছুরি দিয়ে একটু কেটে নিলাম পিস পিস করে, তারপরে চামচ দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই আমগুলো কাটাও কিন্তু খুব সহজ আর কাটতে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। তো দেখুন কাটা হয়ে গেল। এইবার আমি একটা মিক্সি জার নিলাম, এর মধ্যে কাটা আমগুলো দিলাম আর 100 গ্রাম সুজি দিলাম। মিডিয়াম দানা যে সুজিটা হয় ওটা আমি ব্যবহার করেছি। এখানে আরও সুস্বাদু করার জন্য এক প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এই দুধটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, হাতের কাছে যদি নারকেল কোড়া থাকে সেটাও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো লাগে। তো আমার আজকে নারকেল কোড়াটা ছিল না। এখানে মিষ্টি হিসাবে দিলাম লাল বাতাসা, আপনারা কিন্তু চিনিরও ব্যবহার করতে পারেন। তো এক বাটি সুজির সঙ্গে আমি এখানে দিলাম হচ্ছে হাফ বাটি জল দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। পেস্টটা একদম মিহি করে করব আর হচ্ছে থকথকে ব্যাটার তৈরি করব। এটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো যদি আপনারা আমের রসের উপরে অনেক সময় নির্ভর করে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন। আর ব্যাটারটা একটু খেয়াল করেন, এরকম ঘন ঘন হবে কিন্তু। তো হয়ে গেল, একটা বাটিতে নিলাম, আমি স্বাদ মতন একটু লবণ দিলাম, খুবই এক চিমটে বেকিং সোডা দিলাম। এই সোডাটা দেওয়ার জন্য খুব সুন্দর ক্রিস্পি হবে, আবার ফুলকো হবে, নরম হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন সুন্দর করে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। লবণ আর বেকিং সোডাটা যেন সুন্দরভাবে মেশে সেটা অবশ্যই খেয়াল করবেন। আর ঘনত্বটা একটু খেয়াল করবেন এরকম যেন হয়, তাহলে এই ফুলুরিগুলো তৈরি করতে কোনো রকম অসুবিধা হয় না। তো হয়ে গেল আমার মাখানো। এইবার আমি এদিকে গ্যাসটাকে অন করে মিডিয়াম হিটে আমি তেলটা গরম করে নিয়েছি। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। আমি দেখুন চামচে এগুলোকে তৈরি করছি, হাত দেওয়ার কিন্তু কোনো দরকার পড়ে না। তো দেখুন চামচ দিয়ে আমি সুন্দর করে এগুলোকে দিয়ে দিলাম। উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট ধরে এগুলোকে সুন্দর করে ভেজে নেব। ভাজতেও কিন্তু বেশি সময় দরকার পড়ে না, খুব সহজে ভাজা হয়ে যায়। তেলে দেওয়ার সাথে সাথে এগুলো খুব সুন্দর কিন্তু ভেসে ওঠে, যেহেতু এখানে একটু বেকিং সোডা দেওয়া আছে। তো দেখুন হয়ে গেল প্রথম ধাপের ভাজাটা, খুব সহজ। একটু ব্রাউন কালার করে ভাজবেন, খুব সুন্দর একটু ক্রিস্পি হবে আর ভেতরটা তো নরম সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। একটু গুঁড়ো দুধ নারকেল থাকলে তো আর কোনো কথাই হবে না। তো দেখুন প্রথম ধাপেরটা হয়ে গেল, পরেরগুলো একইভাবে আমি চামচে করেই দিলাম, দিয়ে চামচ দিয়ে একটু উল্টে পাল্টে সবগুলোকে একদম সুন্দর করে ভেজে নিলাম। রেডি হয়ে গেল আমার প্রথম ধাপে লোভনীয় গরম গরম ফুলরি, যেটা খেলেই মুখে একেবারে স্বাদ লেগে থাকে।
এত সুস্বাদু আর এত মজার এই ফুলুরিগুলো খেতে লাগে বন্ধুরা। এখনও যারা খাননি তারা আজকের রেসিপিটা দেখে আজই তৈরি করে খান। যতদিন আম হাতের কাছে পাবেন ততদিনই খেতে পারবেন। তো হয়ে গেল আমার গরম গরম ফুলুরি। কেমন লাগলো কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আপনাদের প্রিয়জনদের কাছে। আর যদি এখনও না তৈরি করে খান, আজই তৈরি করে খান, দেখবেন অনেক মজা পাবেন। তো প্রথম গরম গরম ফুলুরি হয়ে গেল। এবার এই ফুলুরিগুলোকে আমি দ্বিতীয় একটা রেসিপি তৈরি করব। সেটা হচ্ছে দুধের মধ্যে এইগুলোকে ভিজিয়ে নেব, তাহলে খেতে আরও সুস্বাদু লাগবে। এখানে আমি 500 গ্রাম দুধ ঘন করে জাল করে নিয়েছি ফুলুরিগুলো তৈরি করতে করতে। তো দেখুন এটাকে আমি 250 গ্রাম করে নিয়েছি। একদম দুধটা ঘন হয়ে গেছে। দুধটাকে আমি গ্যাসের থেকে নামিয়ে একটু গরম গরমই এই ফুলুরিগুলো কিছুটা এর মধ্যে দেব, কিছুটা আমি রেখে দেব, আমি এটা শুধু খাওয়ার জন্য। তো দেখুন হাফটা আমি এই দুধের মধ্যে ভিজিয়ে দিলাম আর হাফটা রেখে দিলাম। তো হাফটা আমার রাখা থাকলো, এগুলো আমি এমনি শুকনো খেতে পারবো, আর ওইগুলো দুধে ভিজিয়ে দিলাম। দুধে ভেজানোর সাথে সাথেই আপনারা খেতে পারবেন, আবার যদি রেখে খেতে চান সেক্ষেত্রেও খেতে পারবেন। তো দেখুন আমি একটু সাথে সাথেই দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়ে গেছে। সাথে সাথে ভিজিয়েই আপনারা খেতে পারেন, আবারও বলছি রেখেও কিন্তু খেতে পারেন। তো লোভনীয় দুই দুটো রেসিপি কিন্তু আমার আজকে রেডি হয়ে গেল। কেমন লাগলো আপনাদের কাছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।